আসসালামু আলাইকু আলাইকুম্পুর সিরিয়াসত আজিম হিন্দু ধর্ম পতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আপনি কৃতজ্ঞতা আপকামিং বিপিএল নেক্সট এডিশন অব বিপিএল হচ্ছে না অবাক করার মতো তথ্য এবং এই বিপিএল যে হচ্ছে না যে ডেডলাইন নিয়ে আলোচনা হয়েছিল কনসর্টিয়াম নিয়ে আলোচনা হয়েছিল ম্যানেজমেন্ট কোম্পানি নিয়ে আলোচনা হয়েছিল সকল আলোচনা এন্ড অফ দ্য ডে কোথায় গিয়ে শেষ হয়েছে এই আলোচনার আউটকাম হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্ট কোম্পানি কোন ধরনের কর্মকাণ্ড শুরু করেছে দ্যস নো এভিডেন্স যে আমরা এ ব্যাপারে কোনো কিছু ট্রেস করতে পারি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কতটা গুরুত্বপূর্ণ আমি যদি একটু আপনাকে বোঝানোর চেষ্টা করি যে এন্ড অফ দ্য ডে আপনি গালি দেন তালি দেন যেটাই হোক না কেন বাংলাদেশের ক্রিকেট নিয়ে উই হ্যাভ সম হোপস এশিয়া কাপে বাংলাদেশ ফাইনালে যেতে পারে নাই পাকিস্তানের সাথে চান্সেস ক্রিয়েট করার পরও বাজে ক্রিকেট খেলে শেষ পর্যন্ত একশো পঁয়ত্রিশ রন ক্রস করতে পারে নাই কিন্তু এন্ড অফ দ্য ডে ইফ ইউ লুক অ্যাট দ্য পারফরমেন্স অফ বাংলাদেশ টিমে এশিয়া কাপ তারা কিন্তু খুব খারাপ ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে তা না খেয়াল করে দেখবেন যে আফগানিস্তানকে হারানো হারানো শ্রীলঙ্কাকে কোয়ালিফাই করা এই ইন্ডিকেট করে যে আপনার দলের একটা চান্স ছিল শ্রীলঙ্কা এশিয়া কাপের আগে তিনটা বাইল্যাটোরাল সিরিজে বাংলাদেশ জিতেছে সবার টার্গেট সবার চোখ দৃষ্টি একটা জায়গায় যে ভারতে অনুষ্ঠিত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কেমন করবে সেখানটায় বাংলাদেশের পারফরমেন্স কেমন হবে ওয়ান ডে ফর্মের চিন্তা করেন কিংবা টি টোয়েন্টি ফর্মের চিন্তা করেন সবার দৃষ্টি কিন্তু একটা জায়গায় বাংলাদেশের পারফরমেন্স কি হবে এখন ইন্ডিয়া যে আপনি এশিয়া কাপের পরে ওয়ার্ল্ড কাপের প্ল্যানটা করবেন তার আগে যদি আপনি বিপিএল আয়োজন করতে না পারেন যেই বিপিএল এর বলা হয়েছিল যে অন্তত ছয় দলের বিপিএল না করতে পারলেও পাঁচটা দল থাকবে মিড অফ ডিসেম্বরে শুরু হয় মিড জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে যেহেতু মিড ফেব্রুয়ারিতে ন্যাশনাল ইলেকশন যে দলগুলো অংশগ্রহণ করবে তার মধ্যে অন্তত তিনটা দলকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই দে আর গোয়িং টু বি দ্য পার্ট অফ বিপিএল রংপুর রাইডার্স ফরচুন বরিশাল অ্যান্ড খুলনা টাইগার্স এই যখন সিচুয়েশন সব কিছুই যখন মনে করা হচ্ছিল যে অল সেট টু গো অন ঠিক ওই সময়টায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার প্রিয় বুলবুল ভাই আমার প্রিয় ফাহিম ভাইদের ব্যস্ততা যতটা পরের ক্রিকেট বোর্ডে ইলেক্টেড হবার জন্য তার থেকে ক্রিকেট খেলা মাঠে থাকুক সেই জায়গায় অনেক বেশি কম ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দেয়া এবং তাদের কর্মকাণ্ড বিপিএল ড্রাফট কবে হবে প্রত্যেকটা দল কি পরিমাণ ব্যয় করতে পারবে বিপিএল এর ডেডলাইনটা কবে হবে অফিসিয়ালি কয়টা ভেনুতে খেলা হবে সম্প্রচারক করা হবে এখন পর্যন্ত কোনো ব্যাপারে কোনো ডিসিশন মেক করতে পারে নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অথচ ক্রিকেট বোর্ডে আপনি যদি আসেন এই যে দেখছেন পুরো এরিয়াটা মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত ভরপুর থাকে এখন একটু ফাঁকা দেখে আমি কন্টেন্টটা বানাতে পারছি যে এখানটা কে ইলেক্টেড হবে কোন ক্লাবগুলো থাকবে কে হাইকোর্টে রিড করার কারণে বাদ পড়বে কে টিকে যাবে ডাইরেক্টর কোন গ্রুপের কয়জন হবে সরকারের গ্রুপের কয়জন হবে বিএনপি গ্রুপের কয়জন হবে এই কর্মকাণ্ডগুলো নিয়ে মানে ক্রিকেট বোর্ডের কে বসবে সেটা নিয়ে যেই ধরনের ইন্টারেস্ট যেই ধরনের এনার্জি ইনভেস্টমেন্ট ক্রিকেট নিয়ে ভাই কোনো কিছু নেই এই ক্রিকেট বোর্ড যখন জাকের আলী অনিককে টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন বানিয়ে দেয় যার দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ করছে নির্বাচকদের সিদ্ধান্তকে ঠিক তখন এই বোর্ডের কাছ থেকে আপনি একটা ভালো বিপিএল আশা করবেন স্পেশালি সেই সময়টায় যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আট মুহূর্ত বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে তার আগে বিপিএল খেলে গেলে ক্রিকেটারদের কতটা উপকার হবে সেই চিন্তাটা না করে সেই জায়গায় কোনো ধরনের পরিকল্পনা না করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবার চিন্তা শুধুমাত্র চেয়ার দখলের এখন ইলেকশন ধরেন হলো ছয় তারিখে বুলবুল ভাই প্রেসিডেন্ট হয়ে গেলেন এই ছয় তারিখের পরে ইউ আর গেটিং অনলি টু মান্থ এবং এই দু মাসের মধ্যে আপনাকে কত কিছু ফিক্স করতে হবে প্রথমত পাকিস্তানি ক্রিকেটাররা দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দিকে খেলতে পারবে না বাংলাদেশের বিপিএল মানে কি বাংলাদেশি বিপিএল মানে এখানটায় পাকিস্তানি ক্রিকেটারদের একটা বিশাল অংশগ্রহণ থাকে এখন যেই দেশের ক্রিকেট বোর্ড ঘোষণা করছে যে তার দেশের ক্রিকেটাররা কোনো ধরনের ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে খেলতে পারবে না এক্সেপ্ট দেয়ার ওন ওয়ান সেখানটায় আমার দেশের বিপিএল এর পাঁচটা বা ছয়টা ফ্র্যাঞ্চাইজি কাদের খেলাবে কাদের খেলাবে আইএল টোয়েন্টি থেকে শুরু করে বিভিন্ন লিগসগুলো রয়েছে সাউথ আফ্রিকান লিগস রয়েছে যেগুলোর সাথে বিগ ব্যাশ রয়েছে ক্লাশ করে বিপিএল এর শিডিউলের বিপিএল এর শিডিউলটা এমনভাবে করতে হচ্ছে ন্যাশনাল আগে শেষ করতেই হবে অন্তত এক মাস আগে শেষ করতে হবে এই যে ঘটনা প্রবাহ এই ঘটনা প্রবাহে আপনি প্লেয়ার পাবেন কোথার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কোনো মতে একটা আয়োজন করতে পারলেই দায় মুক্ত হয়ে যায় তারা কোনো মতে একটা বিসিবি হচ্ছে কাদা নোংরামি পলিটিক্যাল নাই কিন্তু ক্রিকেটে যদি এই ইনভেস্টমেন্টটা থাকতো মেধার আমাদের ক্রিকেটার তৈরির পাইপলাইন আমাদের গ্লোবাল টুর্নামেন্টের পারফরমেন্স সবকিছুই অন্যরকম হতে পারত দুঃখ বোধ করি যে আসলে পাপন যায় ফারুক আসে ফারুক যায় বুলবুল আসে কিন্তু আমাদের ন্যাচারে কোনো পরিবর্তন আসে না ক্রিকেট বোর্ডের চেয়ারটা ছাড়া আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করতে পারি না আপকামিং বিপিএল হবার কোন ধরনের আমি সুযোগ দেখি না কারণ আলটিমেটলি যা দাঁড়াচ্ছে তাতে পরের ক্রিকেট বোর্ডের ইলেকশনের পরে আবার নতুন করে কাউন্সিল গঠিত হবে সেই গভর্নিং কাউন্সিল আগের গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত কি হয়েছিল সেগুলোকে অনেকটা নাল অ্যান্ড ওয়াইড করে দেবে এবং এর থেকেও বড় আপত্তির জায়গা যেটা যে আপনি যেই দলগুলোকে খেলাতে চান তারা প্রপার ক্রিকেটার কোথা থেকে পাবে তারা প্রিপারেশনের জন্য প্রপার টাইম কোথা থেকে পাবে সেই দলগুলো যে ড্রাফট হবে সেই দলগুলো যে সিলেকশন হবে সেটা কিসের ভিত্তিতে হবে যেই ক্রিকেটারদের আপনি খেলাতে চান অপেক্ষায় নেই অন্য বিদেশি সাইন করে ফেলেছে সেটার কি হবে এই প্রশ্নগুলোর উত্তর ভাই কোথাও নেই বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং আমাদের ক্রিকেট আবহে ক্রিকেট ছাড়া সবকিছু হয় সত্যি সত্যি বিপিএল হয়তো হচ্ছে না এবং পাকিস্তান যেহেতু ডিসাইড করে ফেলেছে যে পাকিস্তানি ক্রিকেটারদেরকে পিএসএল ছাড়া অন্য কোনো ফ্রাঞ্চাইজ লিগের এনওসি নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হবে না তার মানে যতটুকু সুযোগ ছিল সেটাও নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এন্ড ইলেকশনটাই সব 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 পথটাই চেয়ারটাই আমরা শুধু দিকে আলোচনা দেখি যে সাকিব আল হাসানের পোস্ট আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাউন্টার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভোট ফারুক আহমেদের রিট কে ডাইরেক্টর হবে না সেই হিসাব নিকাশ কিন্তু ক্রিকেট কেন্দ্রিক চিন্তার জায়গায় ইভেন ক্রিকেট বোর্ডের ডিরেক্টরদেরকে যদি র্যান্ডমলি জিজ্ঞেস করা হয় যে আপকামিং আফগানিস্তানের সিরিজের শিডিউলটা কবে কবে থেকে কবে ক্যাপ্টেন কে বলতে পারবে না র্যান্ডমলি যদি জিজ্ঞেস করা হয় মোটামুটি পাঁচ জনের মধ্যে তিনজন বলতে পারবে না এই হচ্ছে আমাদের ক্রিকেট চেয়ার দখলটা যেখানে সব কিছু এটা আসলেই আমার দলের জন্য বাংলাদেশের মানুষের জন্য ক্রিকেটারদের জন্য যেই মানুষগুলো আসলে এন্ড অফ দ্য ডে দলটাকে সাপোর্ট করে তাদের জন্য চরম হতাশার যে বিপিএলটা শেষ পর্যন্ত হয়তো হচ্ছে না সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার আশা করবো যে ক্রিকেট বোর্ড অন্তত ইলেকশনের পরে নিজের চরিত্র বদলানোর চেষ্টা করবে